আমি এবারও যা জিজ্ঞাসা করেছিলাম তা সুন্দরভাবে উনি মীমাংসা করছে। তবে এবারও আমার কাছে উনি আমাকে পরীক্ষা করার জন্য কিছু বলে গেছে, তবে আমি জবাব দেওয়ার চেষ্টা করব। তবে তার আগেও কিছু কথা বলে গেল উনি যে আসলেই বাবা এই পৃথিবীতে, এই সুন্দর পৃথিবীতে আমরা আইছি, আসার পালা শেষ হয়ে গেছে, এরপর শুধু রয়েছে যাওয়ার পালা। তবে সকলকেই যার দেহে প্রাণ আছে সকলকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তবে আমাকে বলছে যে শিষ্য রে, তুমি যেদিন এপার হইতে ওই পারে চলে যাবা, তখন তোমার সর্বপ্রথম আগে একটা জিনিসের হিসাব লইব। আপনারা তো শুনলেনই বাজান। তবে তাই আমি আমার দয়ালকে বলবো, বাজান আপনি যে বললেন, আপনি যে ভাষায় বলে গেছেন আমি ঠিক সে ভাষায় বলবো না। আপনি যেটা বোঝাতে চাইলেন সেটাকে আমি আমার আমানত বলে মনে করি। এই আমানতকে ধরে রাখার জন্যই আমি আমাকে আপনার কাছে সঁপে দিয়েছি। তবে দয়াল, আপনি যদি পারেন এই অধম গুনাহগার এই শিষ্যটাকে আপনি চাইলে তরাইতেও পারেন, আবার চাইলে মারতেও পারেন, ডুবাইতেও পারেন। তবে দয়াল, সবকিছুই আপনার কাছে, আমি কিছু জানি না, কিছু বুঝি না। শুধু বাবা এক ফোঁটা পানি আমার মার গর্ভে দিলেন, আর আমার মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা এই সুন্দর পৃথিবীর মাঝে আমাকে দিয়েছে। তবে এরপর ওনারা আমাকে কিছুই দিতে পারেনি। তবে কিছু পাওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য আমি নিজেকে আপনার চরণে সঁপে দিয়েছি। তবে আমি জানি আমার অনেক জায়গায় ভুল আছে, আমি হয়তো আপনার মনের মতো হয়ে উঠতে পারি নাই, বিধায় আমি কিছুই পাই নাই। তবে কিভাবে ডাকলে আপনি আমার ডাকে সাড়া দেবেন, আমি সেভাবেই আপনাকে ডাকতে চাই, সেভাবেই আপনাকে বুঝতে চাই।
তবে আপনি আমাকে বোঝাই দেবেন। আমি শুনেছি যে যদি একটা সন্তান যদি একটা মানুষকে খুন কইরা যদি পিতামাতার সামনে গিয়ে দাঁড়ায়, যদি তার পিতামাতা বুকে টেনে না নেয়, যদি তার গুরু থাকে, দয়াল চান থাকে, যদি তার দরবারে তার চরণে যায় নিজেকে সঁপে দেয় যে বাজান আমি এই অপরাধ, আমি এই অন্যায় করে এসেছি, তবে সব ভুইলা সে দয়াল সে শিষ্যকে বুকে টাইনা লয়। তবে তাই বাজান আমার শিক্ষায় হয়তো বা ভুল ত্রুটি হতে পারে বা অনেক ভুল ত্রুটি আছে, তবে আপনি যদি আমাকে সঠিক শিক্ষা না দেন আমি কি পাবো, কোথায় যাব? আমার তো আর যাওয়ানোর জায়গা নাই। আর এই পৃথিবীতে শুধু যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে একমাত্র আপনি। আপনি আমাকে বুঝবেন, তাছাড়া আমাকে বোঝার মতো বান্ধব এই পৃথিবীতে আর কেউ নেই। তাই বাজান আমি আমার আমানতকে ধরে রাখতে চাই। আমি চাই যেন আমার এই আমানত কখনোই খেয়ানত না হয়। তাই আপনি আমাকে এমন মন্ত্র দেবেন, এমন শিক্ষা দেবেন যাতে আমার আমানত কোথাও আমি গিয়ে খেয়ানত না করি, যেন ধরে রাখতে পারি শেষ পর্যন্ত। এটাই আপনার কাছে আমার চাওয়া। সেইভাবে আপনি আমাকে তরাই তুলবেন, শিক্ষা দেবেন। তবে বাজান আপনি এই কথার মধ্যে বলে গেছেন যে আপনি সিঙ্গারে যাইয়া আমার দাদা গুরু আব্দুর রশিদ সরকার ওনার কাছে বায়াত গ্রহণ কইরা আপনি বললেন যে মুরিদ মানে মরা আর বায়াত মানে বিক্রি। তবে বাজান আমি যে আপনার দরবারে আইছি, আপনার চরণে আইসা আমি নিজেকে আপনার চরণে সঁপে দিছি। তবে আপনি বললেন আপনি যে আমাকে কিনে নেছেন, আমি যে আপনার কাছে বিক্রি হয়ে গেছি, আপনি যে আমাকে কিনে নেছেন, কি ধন দিয়ে আপনি আমাকে কিনে নিলেন, কি ধন দিয়ে আপনি আমাকে কিনে নিলেন, আর কোন পাল্লায় আপনি আমাকে মাপছেন? এই পাল্লাটা কিসের ছিল, এই রশি চারটা কিসের ছিল, এই পাথর কিসের ছিল? আর এই যে বললেন মুরিদ মানে মরা, বায়াত মানে বিক্রি, কই বাজান আপনি তো মরেন নাই, কি মরছে? উনি তো জিন্দা, আমার সঙ্গে গান গাইতাছে, এ আবার কেমন মরা বাজান আমি বুঝি না। আপনি বুঝাবেন এই মুরিদ মানে মরা আপনি কিভাবে মরলেন? আমি তো মনে করি আপনি আমার গুরু এখনো জীবিত আছেন, তার কারণ আপনি গান গাইতেছেন, আমার সঙ্গে এখনো আপনি আছেন, আমি মনে করি আপনি জীবিত। কিভাবে মরলেন আপনি? আপনি আমাকে সুন্দর করে বোঝাবেন। আমি জিন্দা মানুষকে কিভাবে মৃত বলবো? যারা চলে গেছে আমি মনে করি তারাই মরা, তবে আপনি কিভাবে মরছেন আপনি আমাকে সুন্দর করে বুঝাই দেবেন। আর যা করলে আমি আমার আমানতকে ধরে রাখতে পারবো আপনি তাই করবেন। আমি আমার বদন ভৈরা আপনাকে ডাকতে চাই, আপনার ভক্তি করতে চাই। কি করলে, কিভাবে ডাকলে আপনি তুষ্ট হবেন, সেভাবেই আমি আপনাকে ডাকবো। তবে আশা করি বুঝতে পারছেন। তবে আমাকে প্রশ্ন করছে সনাতন ধর্মের মূল মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 16 নাম 32 অক্ষর যেজন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে? এর মধ্যে 28টা হচ্ছে গুরুর আর 4টা হচ্ছে ভক্তের। এই 4টা কি উনি আমার কাছ থেকে জানতে চাইছে। তবে বাজান, আমি আমার সাধ্য মতন দেওয়ার চেষ্টা করব। এই 4টা কয়েতে কমলা একান্ত, এই আল্লাহ ইনি কিন্তু একাই 100 বাবা, এনার সঙ্গে কেউ আছে? নাই। এই কয়েতে কমলা, একারতে আদা, শয়েতে স্বয়ং শম্ভু, এই কথার নাই বাধা, নির্ভেজাল কোনো বাধা নেই। নয়েতে নিরঞ্জন জগতের হরি, এই নাম লইয়া ভক্ত কৃষ্ণ কৃষ্ণ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আশা করি দয়াল, আপনি যে চার অক্ষর আমার কাছ থেকে জানতে চাইলে আমি আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করছি। তবে আমি যা বললাম সুন্দরভাবে আমাকে বোঝাবেন। তবে এবারে আমার একটা গান। আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। ডুবা ডুবা তারি কেমন ধরি পারি, ডুবা ডুবা তারি কেমন ধরি পারি, হাইলের বৈঠা খাইল রঘুনা, দয়াল গুরু তুমি বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আর দেখিয়া নদীর জোয়ার সকল হইল পর, আমার ফেলিল তুফানে। আর দেখিয়া নদীর জোয়ার সকল হইল পর, আমার ফেলিল তুফানে। কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল, কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল, তরাইয়া না ঘোর নিদানে, দয়াল গুরু তুমি বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আর ডাকিতে ডাকিতে আমার হয় যদি গো মরণ, দুঃখ রবে না জীবনে। আর ডাকিতে ডাকিতে আমার হয় যদি গো মরণ, দুঃখ রবে না জীবনে। পাপে ভরা দেহ ফেলিও না কেহ, পাপে ভরা দেহ ফেলিও না কেহ, রেখে দিও গুরুর চরণে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আর এই চরণের ছোঁয়া অমৃত সুধা, কলঙ্ক মুছিবে জীবনে। আর এই চরণের ছোঁয়া অমৃত সুধা, কলঙ্ক মুছিবে জীবনে। সরকার দয়াল চান হইলে আমার সৈন্য জীবন এই ভুবনে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।